হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই আবারও হাজির হয়েছি আপনাদের সামনে একদম আবকামি নতুন একদম ফ্রেশ একটা সুপার টুপার হিট নাটক নিয়ে নাটকের নাম হলো শেওলা ফুল নাটকটি পরিচালনা করেছেন রাইসুল তমাল এই নাটকটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি আরস এবং অভিনেত্রী সোনেরা বিনতে কামাল এই নাটকটি আপনি কোথায় কীভাবে দেখতে পারবেন তীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হবে একই আগস্ট রোজ শুক্রবার দুপুর দুইটায় নাটকটি রিলিজ দেওয়া হবে নাটকটি দেখার জন্য অপেক্ষায় থাকুন এই নাটকটিতে আছে একদম খাঁটি রোমান্টিক ভালোবাসা অসাধারণ অভিনয় আর হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প এই জুটি মানে কিছু স্পেশাল তাদের প্রতিটি নাটকেই থাকছে রোমান্স থ্রিলার আর একশো পার্সেন্ট বিনোদন তাই তো দর্শকরা সবসময় ওদের আগ্রহ নিয়ে অপেক্ষা করে থাকেন নতুন নাটকের জন্য যদি নাটকটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না আপনাদের সাপোর্টে আমাদের নতুন কন্টেন্ট বানাতে অনুপ্রেরণা দেয় নতুন নাটক নতুন আপডেট আর নতুন চমক নিয়ে দেখা হবে পরের ভিডিওতে ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ